হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bishal pigeon loft. তো আমাদের কবুতর বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বড় হইছে, আর এদের ডিম আর কিছুদিনের ভিতরে ফুটবে। তো এই যে আমাদের এখানে আরও কবুতর আছে, তো এখানে নতুন একটা খাকি কবুতর আছে, এই যে সবুজ ট্যাগালা আর নিচে নিচে রং মারা। তো এটা আমি একটা ভাই লফট থেকে আনছি, তাহরিম ভাই লফট থেকে কবুতরটা আনছি। তো কবুতরটার সাথে আমাদের যে খাকি কবুতরটা আছে ওটা জোড়া দিব। তো আমার গলাটা ভেঙে গেছে, তাই কথা বলতে এরকম হচ্ছে। তো এই কবুতরটার সাথে খাকিটা জোড়া দিব। তো এটা ফুল হিটে আছে, তো আমি একটা খাঁচা আনবো, তো খাঁচার জোড়া দিব। এখন একটু রেস্টে রাখছি, এখন কবুতরগুলোকে খাবার দিব। তখন কবুতরগুলোকে খাবার দিব। তো আমি এখন আমরা কবুতরগুলোকে খাবার দিব। তো খাবারটা নিয়ে আসছি। তো এই দাপটির গেটটা খুলে নিই। তো দাপটি তিন সাইড দিয়ে লাগানো থাকে, তাই খুলতে একটু সমস্যা হইতেছে। খোলা হয়ে গেছে। এখন আমরা কবুতরগুলোকে খাবার দিব। আয় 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 আয়। তো কালকে ট্রে কিনছি, কবুতর পায়ের জন্য ট্র্যাক কিনছি, তো অনেক কিছু কিনছি। এই যে আমাদের নতুন কবুতরটা নামছে খাবার খাওয়ার জন্য, তো আমার একটু খেয়াল রাখতে হবে, কবুতরটা বাইর হয়ে যেতে পারে। ওই যে পিছনে খাকি নটটার সাথে জোড়া দিব। এখন এদেরকে একটু খাবার দিই। আয় আয় আয়। খাকিটা এখনো নামতেছে না, একটু ভয়ে আছে। ওদের ব্রিডারগুলোকেও খাবার দিতে হবে। আমার এই খাকিটা মোল্টিং আছে, তাই এখনও জোড়া দিতেছি না। খাকিটার মোল্টিং শেষ হলে আবার জোড়া দিব। তো খাকিটা মনে হয় নামবে খাবার খাওয়ার জন্য। খাকি কবুতরটা অনেক সুন্দর আছে। তো আমি আজকে এই কবুতরটা ধরে দেখাইতে পারবো না। তো এই যে সামনের যে নতুন কবুতরটা আছে, এটা আর একটা কবুতর একসাথে ধরে দেখাবো। দেখতে পাচ্ছেন চলে আসছে। আয় আয়, খা খা খা। এখনই আমার সব কবুতর আস্তে আস্তে নামতেছে। এও নামছে যেহেতু, একেও দাপড়িতে ঢুকাবো। আয় আয় আয়।
আরেকজনকে দিয়ে দিচ্ছি দাপড়িতে খাবার খাওয়ার জন্য। আয় আয় আয়। তো বিডারদেরকে একটু খাবার দিতে হবে, ওদেরকে একটু খাবার দিলাম। ওকে আমি এখানে খাবার দিতেছি, ও বারবার বের হয়ে যায়। তো ওটাও লাল খাকি টাইপের আছে, হালকা লাল খাকি আছে। তো আমার এটা যেহেতু লাল খাকি পুরানা, হালকা এখনও তো এক দশক হয় নাই, 7 পরে আছে। তো অনেক হিটে চলে আসছে, তাই ওকে দেখতে পাচ্ছেন এই যে এই মাদিটার পায়ে গোলাপি কালার ট্যাগ। এই নটটা অনেক জ্বালায়, তাই ওকে তাপড়ি দিতে মন চায় না। মেয়েদেরকে একটু খাবার দিয়ে দিই। মাদিটা কই গেল? ও মাদিটা পিছনে চলে গেছে। খাকিটা নামবে, ভয় পাইতেছে যেহেতু আমি নিয়ে আসছি। তো আমি যে লফটের, ওই লফটের কবুতরের একটা শর্ট ভিডিও ছাড়ছি ইউটিউবে, তো ওখান থেকে আপনি দেখে নেবেন। 8 সেকেন্ডের একটি শর্ট ভিডিও। আমি ফুল ভিডিও দিব কিছুদিনের ভিতরে আবার। তো নরের সাথে দিয়ে দিই, দিয়ে কোপটা বন্ধ করে দিই। তোদেরকে পানি দিতে হবে। আমার একটু এখানে একটু দেখতে হবে, না হলে এই যে ওই কবুতরটা বের হয়ে যাবে। তো বের হয়ে গেলে আরেকটা সমস্যা। তোর জন্য একটা নর আনতে হবে, যেহেতু আমি ওই মাদিটা আনছি। না, নর আনবো না, ওই মাদিটার সাথে এটাকে বাচ্চা করায়া তারপরে আবার ওটার সাথে জোড়া দিব। এই দেখতে পাচ্ছেন ওই কবুতর পায়ে কালো একটা ট্যাগ আছে। তো খাকিটাকে আমি ভিতরে দিছি, দেখতে পাচ্ছেন। এবার জোড়াটা দেখতে পাচ্ছেন কিরকম হয়েছে। তো পুরো হিটে আছে, একটা মালসা দিলেই এখানেই জোড়া নিতে পারবে। তো দেখি আমি মালসা আনবো। ওর যেহেতু পর টানা, তো আমি টেনে দিছি, পর কাটা ছিল। এগুলো তো রেজাল্ট করা কবুতর, 3 সাইড খেলা হয় কবুতরটা, বেশি দূর না, অল্প 10 কিলো করে 3 সাইড খেলা ছিল।
তাই পর কেটে দিছে। তো আমি দেখি পর টেনে দিছি, পর উঠে যাবে বেশি দিন না। তো ওনার বাসা বেশি দূর না, ওই যে দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং আছে, এই যে এই বিল্ডিংয়ের পিছনে বিল্ডিংটা। চলে গেলেও আবার আনতে পারবো, কোনো সমস্যা নেই। খাকি নটটা কী রাখা রাখতেছে দেখতেই পাচ্ছেন। এখন কবুতরগুলোকে পানি দিব। ওদের না ফক্স হয়েছে, এই যে নাকে, এই বাচ্চাটার নাকেও ফক্স হয়েছে। এদের জন্য পটাশ আনতে হবে খুব তাড়াতাড়ি। তো আমি এখন এদের জন্য পানি নিয়ে আসবো। তো মাদিটা পুরাই হিটে আছে, কিছুক্ষণের ভিতরে জোড়া নিয়ে নিবে। তো থাকুক, এখন আমি পানি নিয়ে আসছি ওদের জন্য, পানিটা দিব। একজন তো অলরেডি বের হয়ে গেছে পানি খাবার খাওয়ার জন্য। আয় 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 আয়। পানিটা ওদের দাপড়ির ভিতরে দিয়ে দিই, ওদের ইচ্ছে হলো খেয়ে নিবে। তো আমি দিয়ে দিছি, দিয়ে এখন বাচ্চাগুলোকে ছেড়ে দিব। বাচ্চা যেগুলো আছে আমার ঘরের, ওগুলো ছেড়ে দিব। এই যে একজন আছে, তোর পক্সটা আস্তে আস্তে শুকাই দিতেছে, ওকে ছেড়ে দিলাম। এখন এই যে লাল খাকির বাচ্চাটা ছেড়ে দিব। ছেড়ে দেওয়া শেষ। এখন দাপড়িটা লক করে দিব। তো এটার সাথে এটা শিউর জোড়া নিয়ে নিবে, কারণ মাদিটা অনেক হিটে আছে। মাদিটাকে একটা আমি মালসা দিয়ে দিব এখন কিছুক্ষণ পরেই। মালসা কিনতে হবে আরও। দেখতে পাচ্ছেন কি করতেছে, পুরো হিটে আছে মাদিটা, যেটাও পানি খাবে। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। তো নেক্সট ভিডিও আর কিছুদিন পরেই চলে আসবে।